ভয়ংকর দাবানলে দাউ দাউ করে পুড়ছে মার্কিন মুলুকের লস অ্যাঞ্জেলসের পাহাড়ি অঞ্চল। আগুনে পুড়ে ছারখার বহু বাড়ি, আকাশে ঘন ধোঁয়ার কুণ্ডলী, রাস্তায় থমকে গাড়ির সারি। এখনও পর্যন্ত পাওয়া খবরে 30,000 মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। জরুরি অবস্থা ঘোষণা করেছে গভর্নর গ্যাভিন নিউসম। জানা গিয়েছে, সান্টা মনিকা ও মালিবুর মধ্যবর্তী অন্তত 1262 একর জমিতে আগুন জ্বলেছে। শুকনো আবহাওয়ায় প্রবল হাওয়ার ফলে দ্রুত আগুন আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। ফলে বাড়ছে উদ্বেগ। কয়েক ঘন্টার মধ্যেই বহু অঞ্চলে আগুন ছড়িয়ে পড়েছে। হাওয়ার গতি আরও বাড়ার আশঙ্কায় অনেকেই এলাকা ছেড়ে পালাচ্ছেন। আগুনের কবলে বহু বাড়ি, এমনকি গাড়িও। দাও দাও জ্বলতে থাকা বাড়ি ও গাড়ির বহু ভিডিও ভাইরাল হয়েছে। তবুও এই পরিস্থিতিতেও কোনো হতাহতের খবর না মেলায় স্বস্তির নিঃশ্বাস ফেলছে প্রশাসন। ওই প্রদেশের অগ্নি বিষয়ক প্রধান ক্রিস্টিন ক্রাউলে বলেছেন, এই বিষয়টা আমাদের স্বস্তি দিচ্ছে যে কেউ হতাহত হননি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আকাশ থেকে বিমানে সমুদ্রের জল ছিটিয়ে আগুনের শিখা নেভানোর চেষ্টা করছেন দমকল কর্মীরা। বুলডোজারের সাহায্যে পরিত্যক্ত গাড়িগুলিকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। লক্ষ্য, যাতে আপাতকালীন পরিস্থিতিতে গাড়িগুলিকে সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া যায়। Bureau report, News Hub Daily.
A fire so fierce it charred land at a rate of 3 football fields every minute. Multi-million dollar properties consumed by raging flames.